কেলা যাইবার দেইনা বোঝো না? না, আমাগো এই ফ্যামিলির একটা সম্মান আছে, আমাগো ফ্যামিলির বংশমর্যাদা আছে, বুঝবার পারছো? এর লেগে যাইবার দেই না।
হের লেগে নারী স্বাধীনতা হরণ করে দিবেন? ভাইজান, ও ভাইজান শুনছেন?
কি শুনবো?
কি শুনবেন মানে? আরে মুন্না ভাই তো ছাড় পাইছে।
আয় আজকা তো
তো মানে আপনারা এত খুশি সংবাদ দিছে আর আপনি করতেছেন তো?
তোমার থেকে এসব খুশির সংবাদ শুনবার চাই না, বুঝবার পারছো? তোমার পড়ালেখার খবর শুনবার চাই, আর মুন্না ভাই ছাড়া পাইছে না কল্লা গেছে এগুলি শুনবার চাই না। যাও এখান থেকে, যাও।
আমর জ্বালা, কি ভালো একটা সংবাদ দিলাম আর আপনি কি শুরু করছেন আমার লগে?
বই তোর এখান থেকে যাইবার কইছি না? এখন আমি শুধু তোর পড়ালেখায় মনোযোগ দিবার দেহি, এর বাইরে যদি কিছু দেহি তাহলে কিন্তু খবর করে ছেড়ে দেবো বললাম।
আমি তো কেবল পড়াশোনাই করি, এর বাইরে আপনারা আমার কিছু করবার দেন? ঠিক মতো রাস্তায়ও যেতে দেন না।
কথা শুনছো? হ্যাঁ, বাইরে যাইবার দেই না, কেলা যাইবার দেই না, বোঝো না? না, আমাগো এই ফ্যামিলির একটা সম্মান আছে, আমাগো ফ্যামিলির বংশমর্যাদা আছে, বুঝবার পারছো? এর লেগে যাইবার দেই না।
হের লেগে নারী স্বাধীনতা হরণ করে দিবেন?
আরে এই দিনকার ছুকরি আমার লগে কথা কয়। হ্যাঁ
ভাইজান, আমি সেদিনকার ছুকরি নাই, যথেষ্ট বড় হয়েছি।
আবে তুই যাবি আন থেকে, নাহলে কিন্তু
নেলে কিন্তু তো হাতটাই বাড়াইতে পারে।
আবার কথা কবে লাগ। হাই আজকা কারবার দেখছো নি?
ভাইজানরা আধুনিক হইবার পারলো না।
বাজান,
মা অনেক কষ্ট পাইছো না?
না জানি তোর জেলে কত কষ্ট হয়েছে বাজান, তুই তো হুকায় গেছিস বাজান, মুখটা একটু হয়ে গেছে গা।
আমি হুকা গেছি, আমার কোনো ওজন বাড়ছে। তোমরা যেই ইরানি বিরিয়ানি টাইম টু টাইম পাঠাইছো, তোমার পোলাকে হুকায় থাকবার পারে? তুমি হুকায় গেছো গা। পোলারা নিয়ে টেনশনে টেনশনে হুকায় গেছো গা মা, আমি কি বুঝতেছি না?
বাজান ভিত্তে কষ্ট হয় নাই তো? আমি কিন্তু সবসময় যোগাযোগ রাখছি। আমি কইছি আমার পোলার কোনো কষ্ট চলবো না।
তোমার মতো বাপ যার আছে ওই পোলার কষ্ট হইবার পারে? তোমরা মাঝে মাঝে যাই যখন আমার লগে দেখা করতে, বিশ্বাস করো কষ্টটা আমার হয়নি ছিল। জেলখানালে আমার কোনো কষ্ট নাই আব্বা, বিশ্বাস করো।
খালি কষ্ট লাগতো একটা জিনিস দেয়া। কষ্ট মানে কি, যে আমার বাপ মাইকে ভালো খাইবার পারতাছে নাকি পোলার টেনশনে মরে যেতেছ গা। তোমরা যদি মাঝে মধ্যে দেখতে না যেত না, বিশ্বাস করো আমি এমনি মরে যেতাম গা। মাঝে মধ্যে যখন দেখতে যেতা আমার মনে হতো কি জেলখানা বাইরে বাইঙ্গা তারপর আমি বেড়ে যাই গা, আমার মায়ে কই, আমার বাপে কই, আমার বোনে কই। আর কোনো কষ্ট নাই কা, বিশ্বাস করো আমি খুব ভালোই আছিলাম। ওই জানে মান।